হ্যালো ফ্রেন্ডস, অ্যাশ মুফারের সঙ্গে মাইক এলিসের কথাবার্তা এবং সেখান থেকে আমরা যে বিষয়টি জানতে পারছি, তিনি বলছেন, গত কয়েক সপ্তাহ ধরে আমি এমন কিছু ভিডিও তৈরি করেছি যা আপনাকে বোঝাতে চেয়েছি যে আপনার ব্যবসা কেমন হওয়া উচিত, আর আজ সেই সেই সিরিজটি শেষ করলাম। কেন? মিস্টার মুফারে বেরিয়ে এসে ও ইয়েস অফিসের পিছনে একটা আপডেট দিয়েছেন, কিভাবে একটি বিশ্বব্যাপী ভিডিও নিয়ে আসবেন যেখানে অ্যাপ্লিকেশন সম্পর্কে তিনিই কথা বলবেন, যেগুলি নিয়ে তিনি এবং তার দল কাজ করছে, আর কিভাবে এটি এগিয়ে যাবে সে সম্পর্কে কথা বলবেন। এবং আমি যে ভিডিওগুলি তৈরি করেছিলাম সেগুলির তত্ত্ব সম্পর্কে কথা বলেছি যে এটি ভালো, কিন্তু সেই তত্ত্ব কেবল আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। কেন? এটি আসলে খুব বেশি ভালো কাজ করছে না। আমি সেই নিয়ে যা বলতে চাই তা হলো মিস্টার মুফারে কি বলছেন তা শোনা এবং তারপরে মন্তব্য করা, কারণ তিনি বর্তমান বাস্তবতা সম্পর্কে কথা বলছেন আর এটাই সে আমাদের কাছে প্রকাশ করতে চলেছে। কিন্তু তুমি, আমি, আমরাও তো একইভাবে চিন্তা করি। আমাদের আজকের দিনের বাস্তবতা, পরিস্থিতির বাস্তবতা কি আসছে, আমরা কি ব্যবহার করতে পারবো এবং এটি কিভাবে কাজ করবে, এটি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলবে, সেই সমস্ত খুঁজছি। তাই আমি আর আমার সেন্স নিয়ে কিছু করতে না চেয়ে আপনার ব্যবসা কেমন হওয়া উচিত সেই জন্য দুটো ভিডিও দিয়েছিলাম। আপনার ব্যবসা কেমন হওয়া উচিত সে সম্পর্কে বেশ ভালো ধারণা দিয়েছিলাম, যেখানে প্রথম ভিডিওটি ছিল কৌশল এবং স্কেলেবিলিটি সম্পর্কে। সেখানে সম্ভবত ছয় বা সাতটি এমন জিনিস আছে যা আপনি আপনার জ্ঞানের তালিকায় রাখতে পারবেন, আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। এবং তারপরে আমি যে দ্বিতীয় ভিডিওটি করেছিলাম তা ছিল প্রোডাক্ট বা পণ্য। জানিয়েছিলাম যে কিভাবে এই দুটি জিনিস একত্রিত হয় এবং একসাথে কাজ করে। আমি বিশ্বাস করি মিস্টার মুফারে আমাদের কাছে এসে এই সব কিছু ব্যাখ্যা করবেন, এই সব তত্ত্ব সম্পর্কে কথা বলবেন, পণ্য এবং সিস্টেমের কৌশল সম্পর্কে কথা বলবেন। আমি তার সহানুভূতি, কৌশল এবং ব্যবস্থা সম্পর্কে যখন কথা বলি তখন আমি চাই যে সেগুলি বাস্তবে পরিণত হোক। তিনি যে জিনিসগুলি বের করে আনছেন সেগুলি যেন আপনার ব্যবসায়ের সাথে যুক্ত হতে পারে এবং সেই জিনিসগুলি আপনার জন্য কার্যকর হতে পারে। তো অ্যাশ মুফারে এবং আমি দুজনেই পরিস্থিতির বাস্তবতা খুঁজছি। মিস্টার মুফারে আমাদের বলতে চাইছেন খুব দ্রুত একটা ঘটবে। তাহলে আমি কি এটা নিয়ে এখন একটা ভিডিও বানাবো যেখানে আমি বলবো মিস্টার মুফারে যখন বেরিয়ে আসবেন তিনি এই নিয়ে কথা বলবেন, তখন আমাদের আরও কিছু বলার থাকবে, আমাদের আরও কিছু বলার ভিডিও থাকবে। এবং যখন আমরা সেই পর্যায়ে পৌঁছাবো, এগিয়ে যেতে পারবো, তখন আমরা রক অ্যান্ড রোল করতে পারবো, আমরা আমাদের ব্যবসা চালিয়ে যেতে পারবো। আমি আবার ব্যবসার কৌশল সম্পর্কে কথা বলতে পারবো, আমি সহানুভূতি সম্পর্কে কথা বলতে পারবো, আমি কৌশল এবং সিস্টেম সম্পর্কে কথা বলবো যা আপনি তখনই আক্ষরিক অর্থে প্লাগ ইন করতে পারবেন। কেবল মুফারের তত্ত্বটি প্রকাশ করার পর আমি বেরিয়ে এসে আপনাকে জানাতে পারবো যে আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছে। আপাতত যে দুটো ভিডিও করেছি যথেষ্ট। এটি আপনাকে আপনার ব্যবসা কেমন হওয়া উচিত তার একটা ধারণা দেবে। আমি অন্তত বিশ্বাস করি যে মিস্টার মুফারে আগামী সপ্তাহ বা মাসগুলিতে যা প্রকাশ করবে তা হলো অনলাইন ব্যবসার সঠিক চাবিকাঠি। আমি বিশ্বাস করি মিস্টার অ্যাশ সেখানে এমন কিছু করবেন যা সফল হবে। আপনি সর্বদা অনলাইনে আয় করুন, নিজের এবং আপনার পরিবারের যত্ন নিন, ইত্যাদি ইত্যাদি। সেটাই অনলাইন ব্যবসার পবিত্র কৃতিত্ব। মিস্টার মুফারে যখন সেপ্টেম্বরে বেরিয়ে আসছেন তা সত্যি উত্তেজনাপূর্ণ সময় হতে চলেছে। তিনি এবং তার দল যে অ্যাপ্লিকেশনগুলি একত্রিত করেছে সে সম্পর্কে কথা বলা শুরু করবেন, কোম্পানি সম্পর্কে দ্রুত আপডেট দেবেন। আমি কি তখন আরও একটা ভিডিও বানাবো? অপেক্ষা করা যাক, দেখা যাক মিস্টার মুফারে কি বলেন। সেখান থেকে হয়তো ভালোভাবে এগিয়ে যাব। আর আমি সপ্তাহের শেষের দিকে অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। Take care, bye, Mike Ellis.